অবদায় উঠে আমার কোনো মালামাল জিনিস আমি কিছুই নিতে পারিনি, সব কিছু আমার ওই ঘরের ভিতরে ভেঙে চুরে গেছে। এখন থাকতেছি অবদার পরে, তার এখনো বাসার কোনো ই হয়নি। এখন আমাকে কি উপায় কোন, আমরা কিভাবে এই বাঁচবো ছেলে মেয়ে নিয়ে? আমার চারটে ছেলে মেয়ে, একজন পরিবারে একজন ইনকাম করে, তাহলে কিভাবে আমি এই ঘর এখন আমি এই উঠবো?
ঝড়ের দিন সিঁড়ির পরে উঠেল প্রথম দিন, তারপরের দিন হাতনের কানায় কানায় উঠেছিল। ওঠার পরে সড়াত করে দেয়াল ঠেল সব ভেঙে ছিঁড়ে পড়েছে। পড়ার পরে আমি ওই ঘর থেকে বাইরে চলে গেছি রাস্তায়। এখন আমি বাড়ি যেতে পারিনি, রাস্তায় রাস্তায় মানুষ দেখছে তাই আমি খাচ্ছি, বাড়ি যেতে পারছি না, পানি দিয়ে কষ্ট হয়ে যাচ্ছে, ঘরের মধ্যে যেতে পারছি না, দেয়াল কি গাড়ি ঘরে পড়বে কি না পড়বে, তার জন্য ঘরে উঠতে পারছি না। আর পা দেওয়ার সাথে আমি ডাইবে যাচ্ছি।
আমি রাস্তায় বাসা টাসা কিছু নেই, খালি খালি পড়ে আছি, ওনারে স্বামী নেই, ছেলেটা ছিল বাটায়, ঘর দরজায় কিছু নেই, সব চলে গেছে। বালিশগুলো কেবল ধুয়ে দিয়ে এনে তুলে বা চালে তুই লেপ কিতাগুলো বয়তে হেলা চলে গেলাম। আশকুড়োগুলো চালে বেঁধে মরে পড়েছে সব। এই পানির জন্যই মানে কিছু নেই, পানিতে সব বাসায় নিয়ে চলে গেছে।
আমার এই তেলিখালি গ্রামে প্রায় 100 খান ঘর থাকলে আমার মনে হয় 95খানা ঘরেই পড়ে গেছে। কোথাও কোনো পুকুরে, কোনো খালে কোনো মাছ নাই। যেসব মানুষের ঘরে খাবার ধান ছিল, তারপরে চাউল ছিল, এগুলো পানির চাপে সবই আছে, নষ্ট হয়ে গেছে। তারপরে গরু বাছুরগুলো খুবই দুর্দশায় আছে, অনেকেই অনেক জায়গায় পাঠাতে পারেছে, কেউ পাঠাতে পারে নাই। আর আমাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের মনে হয় যে আমরা এখানে 15-20 বছরের ভিতরে আমাদের ক্ষয়ক্ষতি কেটে উঠতে পারবো কি না।